সবাইকে হেলথ সলিউশনে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় বৈজ্ঞানিক কিছু উপায় যৌন জীবনে পূর্ণাঙ্গ তৃপ্তির। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি Subscrib করবেন। চলুন দেখে নিই ভিডিওটি। যৌন জীবনে পুরুষের তুলনায় মহিলাদের অসুখী হওয়ার হার অনেক বেশি। এমনকি নিজের ভালোবাসার পুরুষটির সঙ্গে যৌন জীবন নিয়ে খুশি নন অনেক মহিলাই। মুখে প্রকাশ না করলেও মনের মধ্যে ক্ষোভ নিয়ে জীবনযাপন করেন। মুখ ফুটে অনেকে বলতে পারেন না যৌন জীবনে নিজের অসুবিধার কথা। কিন্তু এরকম কেন? কেন অনেক নারী যৌন জীবনে অসুখী? চলুন দেখে নিই ভিডিওটি। সঙ্গে পর্যাপ্ত যৌনশিক্ষার অভাব। যৌনতা যে কেবল সন্তান উৎপাদনের মাধ্যম নয়, নারী এবং পুরুষ উভয়ের জন্য এটি আনন্দের ব্যাপার। এই বিষয়টি সম্পর্কে আজও অজ্ঞ প্রচুর নারী। কি করতে হবে কিংবা কিভাবে করলে আরো আনন্দময় হয়ে উঠবে যৌনমিলন সেটা জানা নেই বলে তারা রয়ে যান অসুখী ও অতৃপ্তি। নিজেকে বুঝতে না পারা আসলে কি চাইছেন, তার শরীর কোন ডাকে কিভাবে সাড়া দিচ্ছে, কোন অঙ্গগুলো যৌনতার ক্ষেত্রে স্পর্শকাতর কিংবা নিজের শরীরের চাহিদাগুলো কি কি ইত্যাদি বিষয়ে অজ্ঞতা এবং বুঝতে না পারাও যৌন জীবনে অসুখী হওয়ার একটি বড় কারণ। দুই, কি চাই সেটা বলতে না পারা। নিজের চাহিদাও জানেন কিন্তু মুখ ফুটে বলতে পারছেন না নিজের ভালো লাগা না লাগার কথা। নারীদের যৌন জীবনে অতৃপ্ত থাকার অন্তরালে এটা একটি বিশেষ কারণ। এমনকি যিনি যৌন জীবনে সুখী নন এটাও পুরুষ সঙ্গীকে মুখ ফুটে বলতে পারেন না অনেক নারী। লজ্জা এবং সংকোচ। অনেক নারী মনে করেন যে মেয়েদের যৌনতার কথা বলতে নেই কিংবা মেয়েদের যৌনতার বিষয়টি নিয়ে কথা বলা, যৌন চাহিদা প্রদর্শন করার বিষয়টি খুবই লজ্জা, তাই মনের ইচ্ছা মনেই চেপে রাখেন তারা। পুরুষ সঙ্গীর স্বার্থপরতা। বেশিরভাগ পুরুষ নিজের সঙ্গিনীর যৌন চাহিদা পূরণের ব্যাপারে মনোযোগী নন, বরং নিজের চাহিদা মিটে গেলে তারা স্বার্থপরের মতো আচরণ করতে শুরু করে। এটা নারীদের অতৃপ্তি থাকার একটি বড় কারণ। শারীরিক এবং মানসিক সমস্যা। নিঃসংকোচতায় আগ্রহ নেই কিংবা যৌনতা নিয়ে কোনো শারীরিক সমস্যা বোধ করছেন, এমন অবস্থায় ডাক্তারের কাছে যান অধিকাংশ নারী। ফলে সামান্য একটু চিকিৎসার অভাবে তাদের যৌনজীবন হয়ে যায় বিভীষিকাময়। যৌনতা ঘিরে ভয়। অনেক নারীর মাঝে যৌনতা বিষয়ে নানা রকমের ভীতি কাজ করে, ফলে এই বিষয়টি সম্পর্কে তারা কখনো সহজ মনোভাব পোষণ করতে পারেন না। চিরকাল বিষয়টি নিয়ে স্পষ্টতার আদরেই থেকে যান। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই হেলথ সলিউশন চ্যানেলটি Subscrib করুন, বন্ধু বান্ধবদেরকে লিঙ্কটি শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিওতে।